আসসালামু আলাইকুম। কোরিয়া প্রবাসীদের অনলাইনের কাজসমূহ সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। GOLAM AZAM, South Korea. Passport দিয়ে রিজার্ভেশন দেওয়ার জন্য যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে। তারপরে সার্চ বক্সে গিয়ে HIKOREA লিখে সার্চ করতে হবে। তারপরে এখানে আবারও হাই কোরিয়াতে ক্লিক করতে হবে। এখানে ফাংমন ইয়েয়াক এখানে ক্লিক করতে হবে। তারপরে এরকম একটি পেজ আসবে। একটু নিচের দিকে গিয়ে এখানে আপনি আগে থেকে আইডি তৈরি করেও রিজার্ভেশন দিতে পারবেন, আর আইডি ছাড়াও রিজার্ভেশন দিতে পারবেন। আমি যেহেতু আইডি ছাড়া রিজার্ভেশন দিব তাই এখানে ক্লিক করব। এখানে ওকে ক্লিক করে দিব। তারপর আপনি এখানে পাসপোর্ট নাম্বার দিয়েও দিতে পারবেন, আইডি কার্ড দিয়েও দিতে পারবেন। তো আমি পাসপোর্ট নাম্বার দিয়ে যেহেতু রিজার্ভেশন দিব তাই ইয়েকগুয়ান বনহু সিনিয়ন ইনজুংয়ে ক্লিক করব। তারপরে এখানে এসে আপনার পাসপোর্ট নাম্বারটা সুন্দর করে বসাতে হবে। এখানে একটি টিক চিহ্ন দিয়ে দিতে হবে। তারপরে এখানে এসে আপনার জাতীয়তাটা সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করলে বিভিন্ন দেশের নাম বের হবে, সেখানে বাংলাদেশটা খুঁজে বের করে সিলেক্ট করতে হবে। একটু নিচের দিকে গেলেই এই এখানে বাংলাদেশি এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনার জন্ম তারিখটা সিলেক্ট করতে হবে ক্যালেন্ডারে ক্লিক করে। এখানে আপনার জন্ম তারিখটা কত সাল, সেই সালটা সিলেক্ট করতে হবে ক্লিক করে। তারপরে আপনার জন্ম মাসটা কোনটা, কত মাস, তো এখানে সিলেক্ট করবেন। তারপরে এখানে জন্ম তারিখটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ কোন তারিখে আপনার জন্ম হয়েছিল সেই তারিখটা দিতে হবে। তারপরে এই ক্যাপচাটা নিচখানে বসিয়ে দিতে হবে। তারপরে হগিনে ক্লিক করতে হবে। তারপরে এরকম একটি তথ্য আসবে। তারপরে এখানে ক্লিক করে আপনার ইমিগ্রেশন এরিয়াটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ কোন ইমিগ্রেশনের অধীনে আপনি আছেন। আপনি যে ইমিগ্রেশনের অধীনে আছেন সেটা ক্লিক করবেন, সিলেক্ট করবেন।
তারপরে ইমিগ্রেশনেরও কিছু এরিয়া থাকে, সেই এরিয়াটাও আবার সিলেক্ট করতে হবে এবং কত মাসের পরে বা কোন মাসে রিজার্ভেশন দিবেন সেটাও সিলেক্ট করতে হবে এখানে। তারপরে এখানে এসে আপনি কী জন্য ইমিগ্রেশনে reservation দিচ্ছেন সেটা সিলেক্ট করবেন। আমি যার জন্য করব তার হচ্ছে আইডি কার্ড তৈরি করার জন্য, তাই এখানে ক্লিক করলাম। তারপরে এখানে এসে আপনার ফোন নাম্বারটা সিলেক্ট করতে হবে। সুন্দর করে ফোন নাম্বারটা এখানে বসাতে হবে। তারপরে এখানে আপনি একটা ইচ্ছা মতো 4 সংখ্যার পাসওয়ার্ড তৈরি করবেন। যদি পরবর্তী ক্যান্সেল করেন তাহলে ওই পাসওয়ার্ডটা লাগবে। তারপরে এখানে ক্লিক করে রিজার্ভেশনের ডেট সিলেক্ট করবেন, অর্থাৎ ওখানে ক্লিক করার পরে এরকম তথ্য আসবে। এখানে পুরো মাস বুকিং হয়ে আছে, তাই এখন আমরা তার পরের মাসটা যাচাই করব। 7 মাসের সবগুলো বুক হয়ে আছে। পরের মাসে যাওয়ার জন্য এখানে ক্লিক করতে হবে, অর্থাৎ আগস্ট মাস চেক করার জন্য। আগস্ট মাসে চেক করে দেখছি সবগুলোই বুক হয়ে আছে, একটাও ফাঁকা নেই। কালো কালো হয়ে আছে মানে ফাঁকা বুক হয়ে আছে। এখানে সবগুলো ডেট বুক হয়ে আছে। এখন আমরা সেপ্টেম্বর মাসটা চেক করার জন্য এখানে আবার ক্লিক করব। সেপ্টেম্বর মাসও এখানে বুক হয়ে আছে, অর্থাৎ এখানেও কোনো ফাঁকা নেই, সবগুলো ডেটই বুক হয়ে আছে। এখন আমরা তার পরের মাসটা যাচাই করব, এই জন্য এখানে আবারও ক্লিক করব। এখানে এসে 28, 29, 30, 31 এই 4টা ডেট ফাঁকা রয়ে আছে, অর্থাৎ আপনি এই ডেটগুলোতে আপনি বুকিং দিতে পারবেন। তো এর জন্য যে কোনো একটি ডেট সিলেক্ট করবেন। আমি 30 তারিখ সিলেক্ট করলাম। এখন 30 তারিখে কয়টার সময় যাবেন এই ডেটগুলো সময়গুলো সিলেক্ট করবেন। তারপরে সিনছংয়ে ক্লিক করবেন। এখানে আবারও হগিন করে দিতে হবে। আপনার রিজার্ভেশনটি কমপ্লিট হয়ে গেছে। এখানে আবার একটু হগিন করে দিতে হবে। এভাবেই আপনারা পাসপোর্ট দিয়ে নিজে নিজে রিজার্ভেশন দিতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আর একটু শেয়ার করে দিন, তাহলে অনেকেরই উপকার হবে।